বন্ধুরা, পাশে আমার একটি বোনকে দেখতে পাচ্ছেন যে ও আছে, ওকে আপনারা ইমাজিনেশন করতে পারছেন। তো আমার বোনের সমস্যা হচ্ছে ওর ম্যাক্সিলারি সাইনোসাইটিস এবং ইথোমাইডিয়াল সাইনোসাইটিস, অর্থাৎ ওর নাকের এইখানে এবং মাথার এইখানে, এইখান থেকে এই পর্যন্ত ওর ওই মেন প্রবলেম হয়েছে, যার কারণে ওর মাথা ব্যথা পর্যাপ্ত। আচ্ছা বোন, আপনার কি সমস্যা বলুন?
মাথা ব্যথা, মাথায় যন্ত্রণা, চোখে ব্যথা,
হ্যাঁ, মাথা ব্যথা আর কি প্রবলেম বলুন? চোখে ব্যথা, মাথা ব্যথা, চোখে ব্যথা, আর কি প্রবলেম?
পেটে ব্যথা।
পেটে ব্যথা, মানে জ্বর হতে সিস্ট, জ্বর হতে সিস্ট।
হ্যাঁ।
আচ্ছা, তো বন্ধুরা আমি কাছ থেকে কথাগুলো শোনাচ্ছি এবং রিপোর্টগুলো দেখাচ্ছি। তো এর জন্য কি আপনি ইন্ডিয়াতে দেখাইছেন বা বাংলাদেশে দেখাইছেন?
হ্যাঁ, অনেক জায়গায় দেখাইছি।
আচ্ছা, অনেক জায়গায় দেখাইছেন কিন্তু কোনো ফল পাননি, তাই তো?
না।
ইন্ডিয়াতে কোথায় কোথায় দেখাইছেন?
কলকাতায়।
কলকাতায় দেখাইছেন। আচ্ছা ঠিক আছে, আপনারা সাথেই থাকবেন। আমি আমার বোনকে দেখাচ্ছি যে আসলে আমার বোনের কি রিপোর্ট দেখুন। Suggestive of bilateral maxillary and ethmoidal sinusitis. তো তার মানে আপনার কি কি সমস্যা দিদি বলুন?
পেটে ব্যথা, মাথায় যন্ত্রণা, চোখে সমস্যা।
হ্যাঁ হ্যাঁ, চোখের সমস্যা। দিদির হাতে দেখতে পাচ্ছেন আপনারা সিটি স্ক্যান রিপোর্টও করেছে, এবং এরকমের রিপোর্ট কি বাংলাদেশে অনেক করেছেন?
হ্যাঁ, অনেক করেছি, দেখাইছি, দেখাইছি,
অনেক করেছেন, কিন্তু এমবিবিএস ডাক্তার দেখাইছিলেন, ইন্ডিয়াতেও ডাক্তার দেখাইছেন, কোনো ফল না পাওয়ার পরে আমার এখান থেকে ওষুধ খেয়ে আপনি কত পার্সেন্ট ভালো হয়েছেন বলে মনে হয়?
অনেকটা ভালো হয়েছে।
অনেকটা ভালো হয়েছিলেন।
হ্যাঁ,
আচ্ছা, যখন ওষুধ নিয়ে গেছিলেন, ওষুধ নেওয়ার পরে আপনি একবারের ওষুধ খেয়ে আপনি কত পার্সেন্ট সুস্থ হয়েছিলেন বলে মনে হয়?
অনেকটা।
অনেকটা, মানে একশোতে একশো পার্সেন্ট নাকি একশোতে দশ পার্সেন্ট?
হ্যাঁ। না, অনেক মানে
কতটুকু সুস্থ হয়েছিলেন বলে মনে হয়?
একশোতে একশো।
একশোতে একশো পার্সেন্ট সুস্থ হয়ে গেছিলেন। তাহলে এই যে আপনি আসছিলেন আমার এখানে, আপনি আসছিলেন তেইশে ডিসেম্বর দুই হাজার চব্বিশ, তো এই ডিসেম্বর মাসে আসছিলেন আপনি আমার এখানে, কিন্তু এই যে প্রায় পাঁচ মাস ওষুধ গ্যাপ দিয়েছেন কেন? এতদিন পর আসলেন কেন?
অনেক দূর তো, তাই আসতে পারি না। ভালো হয়ে গেছিলাম, একটু সুস্থ লাগতেছিল তাই।
আচ্ছা, তাহলে আপনার অনেক দূর বাড়ি, বাড়ি কোথায় আপনার? বাড়ি কোথায়?
যশোর মাগুরাতে।
মাগুরা। আচ্ছা, তো এই অনেক দূর বাড়ি হওয়ার কারণে আপনি ঠিক আসতে পারেন নাই। তো এখন এতদিন পর আসলেন কেন?
অসুস্থ আবার লাগতেছে।
আবার খারাপ লাগতেছে, কিন্তু আগের মতোই খারাপ নাকি আগের চেয়ে আগের চেয়ে ভালো আছেন?
হ্যাঁ, আগের থেকে একটু ভালো।
তারপরে সমস্যা দেখা দিচ্ছে তাই এসেছেন, তাই তো?
হ্যাঁ।
তো বন্ধুরা, শুধু আমার এই দিদিভাইয়েরই সমস্যা না, এরকমের অনেক রুগীরাই আছেন যারা আসলে ঠিক টাইমে ওষুধ খেতে পারেন না, একটু রোগ ভালো হয়ে গেলে তারা কিন্তু ডাক্তারবাবুকে ভুলে যায়। তো এই কাজটা করা যাবে না। রোগ আপনার যখনই থাকবে ডাক্তারবাবুকে দেখাবেন এবং ডাক্তারবাবু যেভাবে ট্রিটমেন্টের কথা বলে সেভাবে যদি চলা হয় তবেই দেখা যাচ্ছে যে রোগীর রোগ আরোগ্যের পর্যায়ে থাকলে সেটা আরোগ্য হয়ে যায়। আপনারা দেখতে পাচ্ছেন আমার দিদিভাইয়ের বাম পাশের যে ওভারিয়ান রয়েছে, ওভারিয়ান সিস্ট রয়েছে।
এগুলো ইন্ডিয়ান রিপোর্ট করেছে। তো আপনারা তার মুখ থেকে শুনলেন যে সে ইন্ডিয়া থেকে ওষুধ খেয়েছে, কোনোভাবে সে ফল পাচ্ছিল না, কিন্তু এখান থেকে ওষুধ খেয়ে সে একশোতে একশো পার্সেন্টই সুস্থ প্রায় হয়ে গেছে, তাই দিদি?
হ্যাঁ।
কিন্তু আবার এই পাঁচ মাস পাঁচ ছয় মাস পরে আবার একটা সমস্যা দেখা দিচ্ছে, এই তো?
হুম।
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা যদি জুনিয়র ভাই বোনেরা এবং জনসাধারণ দেখে তাদের মনোবল বাড়ে। আপনার কোনো সমস্যা আছে?
না।
ঠিক আছে দিদি, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আমি আরও রিপোর্ট দেখাচ্ছি ওনার। এত সমস্যার মানুষ কিভাবে ওষুধ গ্যাপ দেয়? আপনি ওষুধ গ্যাপ দিতে পারবেন না, ওষুধ গ্যাপ দেওয়া যাবে না। গাদা গাদা রিপোর্ট করেছে, কিন্তু সব রিপোর্ট উনি আনেনি। ওনার থাইরয়েডের সমস্যা ছিল এবং ভিটামিন ডি এর অভাব রয়েছে, ভিটামিনের অভাব। তো আপনার শরীর হাত পা কেটে গেলে কি রক্ত বেরোয় না বেরোয় না?
বেরোয় না।
রক্ত কম, তাই তো?
হ্যাঁ।
তাহলে খাদ্য খাবার যা বলেছি, খাদ্য খাবার অবশ্যই এগুলো মেনে চলবেন, তাহলে দেখবেন আপনার রক্ত বেড়ে গেছে। তো বন্ধুরা, আমি আমার দিদিভাইকে কেন মেডোরিনাম দিয়েছিলাম এই কেসটি আপনারা দেখে আসবেন, আমার ইউটিউব চ্যানেলে ফেসবুকে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন এবং আমি লিঙ্কটা দিয়ে দেবো যে দিদিভাই ওষুধ খাওয়ার পরে সে একশোতে প্রায় একশো পার্সেন্টই ভালো হয়ে গেছিলো, কিন্তু আবার এই ছয় মাস পরে প্রায় পাঁচ থেকে ছয় মাস পরে আবার আসছে, দিদিভাইয়ের সমস্যা আবার দেখা দিচ্ছে, এই জন্য সে আসছে, এই তো দিদি?
হ্যাঁ।
আচ্ছা, তো দিদিভাইকে আমি কেন মেডোরিনাম দিয়েছিলাম বন্ধুরা, সে আপনারা পুরো কেসটা আগে আপনারা দেখে আসবেন আমার, যদি জানতে চান। তো আমি দিদিভাইয়ের সাথে কথা বলবো যে এখনও তার সমস্যা ভালো আছে, তো ওনার এবং ওনার কোলেস্ট্রলও ছিল, চর্বিও ছিল। তো দিদিভাই আপনার টয়লেট প্রচণ্ড শক্ত হতো, এখন কি টয়লেট নরম হয় না না কেমন হয় বলুন?
ঠিক হয়েছে।
ঠিক আছে টয়লেট?
হুম।
দিদিভাই আপনার প্রচুর আকারে বারো মাস কাল ঠান্ডা কাশি লেগে থাকতো, এখন কি ঠান্ডা কাশি লাগে না লাগে না?
লাগে না।
এখন লাগে না। আচ্ছা, এবং আপনার পানি পিপাসা ছিল, প্রচুর পানি পিপাসা, এক ঘুম দিয়ে উঠে আপনি পানি খেতেন, এখন কি এটা খাওয়া লাগে?
না। না।
কমছে এটা?
হ্যাঁ।
বন্ধুরা যেটা কমে গেছে আমি এটা লেস লিখেছি, যেটা সেরে গেছে সেটা মোকে লিখেছি। এবং আমার দিদিভাইয়ের আপনি স্বপ্ন দেখতেন, কি কি স্বপ্ন দেখতেন যেন প্রায়?
সাপের স্বপ্ন দেখতাম।
আর কি দেখতেন?
ডিমের স্বপ্ন।
ডিমের স্বপ্ন দেখতেন। আচ্ছা, এগুলোকে এখন স্বপ্নে দেখেন?
না।
বোন আপনার এই যে মনে করেন যে কেউ যদি মারা যায়, এই যারা আত্মীয় স্বজন মারা গেছে এদের কথা মনে পড়লে আপনার বুক ফেটে কান্না আসতো, এখনকার সে কান্নাটা আসে না কমছে? এটাও
এটা একটু কমেছে।
কমছে। আচ্ছা, এরপরে আপনার মাথা ব্যথা ছিল, প্রচন্ড মাথা ব্যথা, দিনের বেলা প্রচুর মাথা ব্যথা করতো, এখন সে মাথা ব্যথা কমছে নাকি মাথা ব্যথা বাড়ছে?
মাথা ব্যথাও কমেছে।
আচ্ছা, আপনার নাকের ভিতর যে সাইনোসাইটিস ছিল, মানে পলিপাস ছিল, এটার জন্য যে আপনি নাক দিয়ে নিঃশ্বাস নিতে পারতেন না, খুব কষ্ট হতো, এখন কি সে কষ্ট কমে গেছে না আরো বাড়ছে?
কমেছে।
কমছে। আচ্ছা, এরপরে আপনার চোখে ব্যথা ছিল, প্রচুর চোখে ব্যথা, সে চোখে ব্যথা কমছে নাকি আরো বাড়ছে?
কমেছে চোখে ব্যথাও।
আচ্ছা, এবং আপনি একটা গুরুত্বপূর্ণ কথা বলেছেন যে আপনার ব্লাডের সময় প্রচণ্ড আকারে বুক ব্যথা করতো এবং নিপুল সহ ব্যথা করতো, প্রচণ্ড আকারে বুক শক্ত হয়ে যেত যখন ব্লাড হতো, এটা কি এখন আর আছে কি নেই?
এখন নেই আর।
নেই। আচ্ছা দিদি, আপনার গ্যাস ছিল, প্রচণ্ড গ্যাস, গ্যাস কি আপনার এখন কমছে না গ্যাস আরো বাড়ছে?
কমেছে।
কমছে। আচ্ছা, এবং আপনার ঘাম ছিল প্রচণ্ড ঘাম, যখন ঘামতেন আপনার ঘামিয়ে বাস ভিজে যেত, এত ঘাম, এই ঘামটা কি এখন কমছে না বাড়ছে?
ঘামটাও কমিয়েছে হালকা।
হালকা কমছে, আচ্ছা। এবং ঘাড়ে ব্যথা ছিল, ডাইন পাশে প্রচুর ব্যথা ছিল, ব্যথা কমছে না বাড়ছে?
ব্যথাটাও কমেছে।
আচ্ছা, আপনার বিকেল বেলা প্রচুর খারাপ লাগতো, দুপুরের পরেই প্রচন্ড খারাপ লাগতো, খারাপ লাগতো শরীরের ভিতরে, এখন কি খারাপটা কমছে নাকি আরো বাড়ছে?
কমছে।
কমছে, আচ্ছা। এবং আপনার পিঠ ব্যথা করতো প্রচুর আকারে, পিঠ কি এখন ব্যথা করে না ব্যথা কমে গেছে?
না, করে না।
ব্যথা করে না? আচ্ছা বন্ধুরা, আপনারা রিপোর্ট, আপনারা কেস টেকিংটা দেখে নেবেন, যেটা কমছে আমি লেস লিখেছি, যেটা ভালো হয়ে গেছে আমি ওকে লিখেছি। যে আপনার প্রচণ্ড আকার হাতে পায়ে ব্যথা ছিল, প্রচুর হাতে পায়ে ব্যথা, আপনি হাঁটতে পারতেন না, প্রচণ্ড অসুস্থ ছিলেন, এই ব্যথা কি এখন কমছে নাকি ব্যথা আরো বাড়ছে?
কমছে।
আচ্ছা, এবং আপনার লিউকোরিয়া, সাদা স্রাব ভাঙতো, প্রচুর সাদা স্রাব, এবং আপনার যেখানে লাগতো সেখানে চুলকাতো এবং প্রচণ্ড আকারে পচা গন্ধ, মানে বিশ্রী গন্ধ হইতো, এখন কি সে গন্ধ মানে পান এবং কি সাদা স্রাব আছে এবং কমছে কিনা বা চুলকাচ্ছে কিনা, আগের মতো আছে না আগের চেয়ে কমছে না বাড়ছে?
আগের মতন নেই।
আগের মতো নেই, মানে কমছে না বাড়ছে?
না, কমে গেছে।
কমে গেছে, আচ্ছা। এবং আপনার ব্লাড ছিল ইররেগুলার, অনিয়মিত ব্লাড হতো, ব্লাডের সময় প্রচণ্ড ব্যথা করতো এবং ব্লাডের একটা ব্যাড স্মেল ছিল এবং ব্লাড কালো কালো দলা দলা চাকা চাকা হতো এবং সাত দিন আগের থেকে ব্যথা ব্যথা হতো প্রচুর আকারে। এই ব্যথাটা কি কমেছে নাকি আরো বারো বাড়ছে?
কমেছে আগে।
মানে আপনি ওষুধ খাওয়ার পরে পুরো সুস্থ হয়ে গেছিলেন, এখন ওষুধ প্রায় পাঁচ মাস নাই, তারপরও আপনি ভালো আছেন, কিন্তু আগের চেয়ে আগের চেয়ে ভালো, তাই তো?
হুম। হ্যাঁ। আজ আগের থেকে ভালো।
আচ্ছা, এবং আপনি বলেছেন যে আপনি একা একা হাঁটলে রাত্রেবেলা মনে হয় পিছনে কেউ আছে, এই লক্ষণটি আগের মতো আছে না কমছে?
আগের থেকে কমছে।
কমে গেছে তো? ঠিক আছে দিদি, ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আপনারা বন্ধুরা দেখবেন এই রোগী পুরোপুরি সুস্থ হবে। আসলে ক্লাসিক্যাল উপায়ে যদি ওষুধ সিঙ্গেল মেডিসিন দেওয়া হয় তাহলে রোগীর রোগ আরোগ্যের পর্যায়ে থাকলে সেটা অবশ্যই আরোগ্য হয়। ভাই, আপনারা কি আমি শুধু পানি ওষুধ দিয়েছি না বড় বড় ভিটামিন বড় বড় বড়ি করে দিয়েছি? কি ওষুধ দিয়েছি?
না, শুধু পানি শুধু।
শুধু পানি ওষুধই। এই পানি সিঙ্গেল পানি ওষুধ খেয়ে কি আপনি ভালো হয়েছেন, তাই তো?
হ্যাঁ।
এবং ভালো হতে আপনি খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে দিদিভাই, ধন্যবাদ আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য।